আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি জে জে ফ্যাশনে। জে জে ফ্যাশন থেকে দেখাবো আপনাদের জন্য মায়াবী গাউন। সো এখন আমাদের সামনে যে গাউনটা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু হচ্ছে মায়াবী গাউন, ঠিক আছে?
মায়াবী।
এগুলো আপনারা বোরখার অল্টারে অথবা যারা হিজাবি গাউন পরতে পছন্দ করেন তারা বোথ অফ you কিন্তু এগুলো পরতে পারেন। ওনাদের ফ্যাব্রিক্স, ওনাদের প্রিন্ট, ওনাদের ডিজাইন, স্টিচ কোয়ালিটি সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল, শোরুম কোয়ালিটির। আর সারা বাংলাদেশে ওনারা এগুলো হোলসেল এবং রিটেল করে। ওনাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আমি একটু শোরুমটা ঘুরাই। এই দেখেন দোকানের মধ্যেই কিন্তু অনেক স্টক আছে এবং অনেক ধরনের হিজাবি কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়া এটা ডিটেলে চলে যাই।
এটা হইতেছে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটার মধ্যে আমি যদি ডিটেলসটা বলি, এখানে সুন্দরভাবে আপনার শো বাটন দেওয়া থাকবে, প্লাস দোনো দিকেই আপনার র্যাপেল দেওয়া আছে, প্লাস হাতে আমরা এখানে ইলাস্টিক দিয়ে দিচ্ছি, প্লাস উপর দিয়েও কিন্তু প্রিন্টের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, র্যাফেল দেয়া আছে, রাইট। একটু ডিজাইন করা আছে কন্ট্রাস্টে, তাই না?
ভিতরে, হ্যাঁ, ভেতরে আবার রাবারের উপরে ফেব্রিক দেওয়া আছে যাতে কোনো হাতে ব্যথা না লাগে।
হাতে যাতে আপনার সমস্যা না হয়, ইরিটেটেড না হন আপনারা।
এবং এই প্রিন্টের ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি, প্লাস ঘেরটাও দেখেন হিউজ ঘের, হিউজ ঘের, প্লাস ফেব্রিকটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটা এত ঘের, প্রিমিয়াম সেঞ্চুরি। আচ্ছা, ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স, হাতে ধরলে বুঝবেন।
এগুলো আমাদের হিউজ প্রিন্ট এসে পড়ছে আমাদের কাছে।
এবং প্রিন্ট দেখেন। আচ্ছা চলেন তো ভাই দেখি।
এগুলো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, সামনে পিছে দোনো দিকেই, হ্যাঁ, বেল্ট থাকবে, ঘন করে কুচি দেওয়া আছে সামনে পিছে দোনো দিকে।
আচ্ছা ঠিক আছে, বেল্টও আছে, ঘন করে কুচি আছে। আচ্ছা সামনে পিছনে ঘন করে কুচি করা আছে, বেল্টও আছে কোমরে।
ওকে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি আমি।
সাইজ কি কি হবে আমরা একটু জেনে নিব।
সাইজ হবে 52, 54, 56, তিনটে সাইজ অ্যাভেলেবেল এবং বডি সাইজ 38 থেকে 48 পর্যন্ত হবে,
ওকে, 52, 54, 56, বডি হবে 38 থেকে 48।
48 পর্যন্ত।
এটা দেখেন মাশাল্লাহ, কালেকশনটা এত সুন্দর, এত ঘের, প্রিন্টটা কিন্তু একদমই ওয়াও একটা প্রিন্ট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্লিপ। এই যে দেখেন পুরোটা ডিজাইন আমরা একটু দেখিয়ে দিই। ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু so super viewers, so super. সেই আগেরটার মতোই কিন্তু সবকিছু, তাই না?
জি,
38 থেকে 48 পর্যন্ত বডি সাইজ, লং হয়ে যাবে 52 থেকে 56।
8 পর্যন্ত বডি সাইজ হবে।
কালার দেখা, এই যে দেখেন সুন্দর কিন্তু, খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
সব আপুরা পছন্দ করেন তাদের জন্য খুবই কালারফুল প্রোডাক্ট আমাদের প্রোডাক্টগুলো,
এই যে দেখেন চোখে লাগার মতো।
চোখে লাগার মতো।
এই যে দেখেন
এবং আমাদের মানে ডিমান্ডেড প্রোডাক্ট আমাদের মোস্ট ডিমান্ডেড।
মোস্ট না ডিমান্ডেড প্রোডাক্ট। ওকে ঠিক আছে, এটা দেখেন হোয়াইট কন্ট্রাস্টে মাস্টার্ড।
এই যে হোয়াইট লাভার আপুদের জন্য, হ্যাঁ, হোয়াইটের মধ্যে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট করা থাকবে,
বাহ, কোমরে কিন্তু বেল্ট থাকছে, প্রত্যেকটাই হচ্ছে খুব সফট ফ্যাব্রিক্স। কি সেঞ্চুরির জন্য বললেন?
প্রিমিয়াম সেঞ্চুরি এগুলা।
প্রিমিয়াম সেঞ্চুরি। ঘের কত দেখেন, দেখেছেন? আমি ধরেছি, ভাইয়া ধরেছে। ঘের কত, প্রাইস কত আসবে ভাই?
এর মধ্যে আরো কালার আসছে, কালারগুলো দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি আপু, ধামাকা অফার থাকবে এটার মধ্যে।
আচ্ছা ভাইয়া কালারগুলো দেখিয়ে তারপর প্রাইস বলবে, আপনারা ওয়েটে থাকেন, ঠিক আছে? এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর, হ্যাঁ টেরাকোটার সাথে আপনার ব্ল্যাক ফুলের সাথে, হ্যাঁ হ্যাঁ, বডির সাথে কন্ট্রাস্ট, ফুলের সাথে ম্যাচিং, সেম সেম কালার।
হ্যাঁ, সবগুলা বড় ফুলের মধ্যে, মানে এটা আবার ফুলের সাথে কন্ট্রাস্ট করা থাকবে সবগুলো। ম্যাচিং। এটা অনলি 1100 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। এই যে দেখেন ভাইয়ারা দিয়ে দিচ্ছে 1100 টাকায়, ভাইয়ারা 1100 টাকায় দিচ্ছে।
অফার মূল্য অনলি 1100 টাকা দিয়ে দিচ্ছি। জাস্ট ফ্লাওয়ার গুলা দেখেন কি সুন্দর থাকবে।
দেখেন প্রিন্টগুলো কিন্তু একদমই ওয়াও কালেকশন, একদমই ওয়াও।
এটা উপরে কন্ট্রাস্ট থাকবে কালো কালারের মধ্যে,
এটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট, দেখেন
কালো কালার কন্ট্রাস্ট থাকবে, ঘেরও থাকবে, হিউজ ঘের থাকবে
কালো কালারের মধ্যে, ওকে, ঘেরও হিউজ ঘের থাকবে, ঠিক আছে। এটা আবার হচ্ছে আবার ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, এভাবে বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট, এটা কিন্তু সেম, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে, ক্রিম কালারের মধ্যে ফ্লাওয়ার থাকবে। ফ্লাওয়ার গুলো অসাধারণ। হ্যাঁ,
ওনাদের প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর হয়, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ও মাই গড, এটা কি নিয়ে এসেছেন ভাইয়া, দেখেন একদম স্কাই কালার, দেখেন তো ভিউয়ার্স, একেবারে ইউনিক একটা কালার, ডিফারেন্ট একটা কালার, স্কাই কালার, দেখেন অনেক বড় ঘের থাকে।
এটা দেখেন কালারটা দেখেন, সাথে ঘেরও থাকবে, অনেক বড় ঘের,
এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
মেরুন কালারের মধ্যে।
ভিউয়ার্স আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে দেরি করা যাবে না, একদমই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, পাইকারি এবং খুচরা দিচ্ছে। আর প্রাইস হয়ে যাচ্ছে ভিউয়ার্স এটার 1100 টাকা অনলি।
অনলি 1100 টাকা,
এটা কিন্তু রাইট now offer price চলছে।
অনলি 1100।
ওনাদের ফ্যাব্রিক্স, ঘের, ডিজাইন তো আপনারা দেখছেন। এটা দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর।
এই কালারটা দেখেন, কমলা কালার ফ্লাওয়ারের মধ্যে, ফ্লাওয়ার গুলা যদি দেখেন।
সো আজকের কালেকশন ছিল আমাদের মায়াবী গাউন, ঠিক আছে, মায়াবী গাউন দেখিয়েছি। আর এই লাস্ট ডিজাইনটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম অরেঞ্জ ফ্লাওয়ার করা। সো I hope ভালো লেগেছে। বোরখা বা হচ্ছে হিজাবি গাউন হিসাবে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। যার যেরকম সাইজ লং লাগবে কথা বলে জেনে নেবেন। পাইকারি নিতে চাইলে কথা বলতে হবে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Chandrima super market, second floor, shop হচ্ছে 06, নিউ মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।